Bangla Awas Yojana থেকে বা বাংলার বাড়ি প্রকল্প থেকে ইতিমধ্যেই যে সমস্ত উপভোক্তারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন, তারা কি জানেন এই টাকার কাজ কতদিনের মধ্যে শেষ করতে হবে এবং দ্বিতীয় কিস্তির টাকা আপনারা কতদিনের মধ্যে পাবেন? চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো সেই গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য আমরা এসে গেছি বাংলার গর্ব মমতা এর অফিসিয়াল ফেসবুক পেজে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কি বলছেন সেটাই আমরা শুনব।
যাদের এখন অর্ধেক টাকা দেওয়া হয়েছে, এক লক্ষ বিশ হাজারের মধ্যে ষাট হাজার টাকা দেওয়া হয়েছে, তারা যদি কাজটা শেষ করতে পারে মের মধ্যে, তারা দ্বিতীয় কিস্তিটা পাবে।
তো বন্ধুরা, আশা করি আপনারা নিজেরা শুনলেন যে সমস্ত উপভোক্তাদের অর্ধেক টাকা ঢুকেছে, অর্থাৎ প্রথম কিস্তির ষাট হাজার টাকা ঢুকেছে, তাদেরকে কাজ শুরু করতে হবে এবং কাজ শেষ করতে হবে মে মাসের মধ্যে এবং তারপরেই আপনারা দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে কি বিষয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।